বিএনপির ঐতিহাসিক ভুল, ছাত্রদলের ভুল রাজনীতি, ভুল স্ট্র্যাটেজি, ভুল স্লোগান, এগুলার বহিঃপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফল এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আলটিমেটলি যেটা আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত চলে যাবে। ম্যাক্সিমাম দেশপ্রেমিক মানুষ বিএনপির এই পারফরমেন্সে অত্যন্ত হতাশ। মধ্যপন্থী বাংলাদেশি যারা, তাদের আশ্রয়স্থল ছিল বিএনপি, কিন্তু তারা সে আশ্রয়ের মূলে কুঠারাঘাত করছে দিনের পর দিন। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং নীতি নির্ধারকেরা, সাথে সাথে কিছু গুটি কয়েক তৃণমূলের কর্মীরাও ভুল পথে পরিচালিত হচ্ছে। তাদের ভিতরে হঠাৎ বামের প্রীতি অত্যন্ত বেড়ে গিয়েছে। তাদেরকে সুকৌশলে বাম বয়ান, দিল্লির বয়ান অভ্যস্ত করে ফেলা হয়েছে। শুধুমাত্র নির্বাচনের টিকে যাওয়ার, জিতে যাওয়ার প্রলোভন দেখিয়ে তাদেরকে ওই সকল স্লোগান এবং জাতিকে সামনে এগিয়ে নেওয়ার বিপরীতে পিছনে যাওয়ার, পিছনে নিয়ে যাওয়ার মধ্যে টেনে আনা হয়েছে বিএনপিকে। তাই তো বামপন্থী মেঘমল্লার বলতে পারে যে আমরা জিতে গিয়েছি। কেন জিতে গিয়েছেন? কারণ তাদের যে বয়ানের কথাবার্তা, তাদের যে স্লোগানের ধরন, তারা যে কথা, তাদের যে প্রচার প্রচারণা, সেটা প্রচারণা চালাচ্ছে স্বয়ং বিএনপি। হঠাৎ করে বিএনপির কাছে মনে হচ্ছে ইসলাম বিরোধিতা করে মানে করা মানে হচ্ছে আধুনিকতা। যারা ভালো কাজ করবে, সৎকর্ম করবে অথবা ধর্মকর্ম নিয়ে বেশি আলাপ আলোচনা করবে, তাদেরকে পাকিস্তানপন্থী হিসেবে ট্যাগিং করাটা বিএনপির কাছেও গ্রহণযোগ্য হয়ে উঠেছে, যেটা আপামর জনসাধারণের কাছে এবং সাধারণ ছাত্র জনতার কাছে যার কোনো গ্রহণযোগ্যতা নাই, এবং সে কারণেই তাদের এই ভরাডুবি।
ডাকসু নির্বাচন সহ অন্যান্য নির্বাচনগুলোতে। বিএনপির শীর্ষস্থানীয় মহল টের পেয়েছে যে এই ধরনের একটা কিছু ঘটতে পারে,
هذوك يجي
এবং সেজন্য ওনারা জাতীয় নির্বাচনের আগে কোনো ক্রমেই স্থানীয় সরকার নির্বাচন অথবা ছাত্র সংসদ নির্বাচনের ঘোর বিরোধী ছিলেন। অন্যজনের বদনাম দুর্নাম গাওয়ার থেকে নিজে কি করবেন, নিজে কি করছেন, নিজেকে কিভাবে হাইলাইট করা যাবে, সেই ধরনের কোনো সংশোধিত আলোচনা শোনা যায় নাই বিএনপির কারো মধ্যেই। বিএনপির উচিত দেশের স্বার্থে স্বাধীনতা বিরোধী, রাজাকার, এরপরে দক্ষিণপন্থী, মৌলবাদী, জঙ্গি, এই সমস্ত ট্যাগিং থেকে বের হয়ে সুস্থ ধারার রাজনীতির মাধ্যমে নিজেদেরকে তুলে ধরার সময় এসেছে এখন। ধন্যবাদ সবাইকে।